জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু,
স্বৈরাচার হাসিনার শাসনামলে যে পরিমাণ অর্থ লুটপাট হয়েছে তা পৃথিবীর ইতিহাসেই বিরল। তার পরিবারের সদস্যরা সকলেই জড়িত এসব লুটপাটের সাথে। পুত্র সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা ও ভাগ্নি টিউলিপ সিদ্দিকও জড়িত এসবের সাথে। হাসিনা সবচেয়ে বেশি দুর্নীতি করেছে ব্যাংক খাতে। দেশের ব্যাংকগুলোকে নিয়ে গেছেন ধ্বংসের দ্বারপ্রান্তে। কিন্তু তার ব্যাংক লুটের টাকা আসলে গেল কোথায়? মূলত তার ব্যাংক লুটের টাকাগুলো গেছে মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের প্রতিষ্ঠিত সূচনা ফাউন্ডেশনের ব্যাংক হিসাবে। গত সরকারের মেয়াদে ব্যাংক দখল করে যারা অর্থ লুটপাট করেছে তাদের মধ্যে S Alam group, P K Haldar Suchona ফাউন্ডেশনের টাকার যোগান দিয়েছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দুই হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠা হয় সূচনা ফাউন্ডেশন। এর প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান সাইমা ওয়াজেদ পুতুল। মানসিক প্রতিবন্ধী ও অটিজমে আক্রান্তদের সহায়তা করাই ছিল এর অন্যতম কাজ। প্রতিষ্ঠার পর থেকে সূচনা ফাউন্ডেশনের ব্যাংক হিসাবে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান থেকে জমা হয়েছে একশো উনআশি কোটি টাকা। এর বিপরীতে প্রতিষ্ঠানটি খরচ করেছে একশো চোদ্দ কোটি টাকা। বাকি পঁয়ষট্টি কোটি টাকা জমা আছে। ওই অর্থসহ হিসাবটি এখন জব্দ অবস্থায় রয়েছে। গত বছরের পাঁচ আগস্ট ফ্যাসিস্ট হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাবার পর থেকে তার পুত্র, কন্যা, বোন ও তার ছেলে মেয়ে সহ সরকারের ঘনিষ্ঠদের দুর্নীতি তথ্য সন্ধানে নামে বিভিন্ন সংস্থা। এতে তাদের নামে বেনামে ব্যাপক দুর্নীতি ও টাকা পাচারের চিত্র বেরিয়ে আসতে থাকে। শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামেও বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির তথ্য প্রকাশ্যে আসে। দুর্নীতি দমন কমিশন দুদক পুতুল সহ শেখ পরিবারের ছয় সদস্যের বিরুদ্ধে তথ্য গোপন করে রাজউকের পূর্বাচল প্রকল্পে প্লট নেওয়ার অভিযোগে মামলা করে।
শেখ হাসিনা, না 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 না।
পুতুলের সূচনা ফাউন্ডেশনের অনিয়মও তদন্ত করছে সরকারের একাধিক সংস্থা। এর মধ্যে বাংলাদেশ আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ সূচনা ফাউন্ডেশনের ব্যাংক হিসাব জব্দ করেছে। হাসিনা ও তার পরিবারের সদস্যরা ছাড়াও স্বৈরাচারের দোসররা মিলে দেশটাকে চুষে খেয়েছে, ধ্বংস করেছে দেশের ব্যাংকিং ব্যবস্থা। আর তাই প্রভাবশালী ব্যাংকগুলো এখন হুমকির মুখে।